সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি চিতলিয়া গ্রাম। এই চিতলিয়া গ্রাম পড়েছে সরমঙ্গল ইউনিয়নে। এই চিতলিয়া গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামে অক্ষয় মিনিস্টারের জন্ম হয়েছিল। আমার পাশেই আছে একটি গাছ, এই গাছকে কেন্দ্র করে পূজা অর্চনা হয়। তো আমি বিগত 2-3 দিনে বেশ কিছু অভিযোগ পেয়েছি যে কোনো কোনো গ্রামে কোনো কোনো ব্যক্তিবর্গ, কোথাও রাজনৈতিক পরিচয়ে, কোথাও সামাজিক পরিচয়ে, এক ধরনের সাম্প্রদায়িক চেতনাকে জাগ্রত করার জন্য চেষ্টা করছেন। এই চেতনাগুলো কেমন? কোথাও ধমকের সুরে, কোথাও কেউ কেউ বলছেন যে অমুকরে ভোট দিলে আপনারা এই দেশে থাকতে পারবেন না। কোথাও কোথাও আমার কাছে অভিযোগ এসেছে যে অমুকরে ভোট দিবেন, তিনি তো আপনাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিবে, ভারতে তাড়িয়ে দিবে। এই ধরনের কথা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ অভিযোগ করেছেন, কোথাও কোথাও গ্রামবাসীও অভিযোগ করেছেন। তো আমি খুবই অবাক হয়ে, আসলে আমি ব্যক্তিগতভাবে কোনো প্রশ্নের বা এই ধরনের কথার জবাব কখনো আমি মানুষকে দেই না, কিন্তু একটা কথা আমি আপনাদের কাছে স্পষ্ট করতে চাই। এই দিরাই-শাল্লায় এই যে একটা সাম্প্রদায়িক চেতনার কথা জাগিয়ে তুলতে চাচ্ছেন, কেন বলেন তো? এই চেতনা জাগিয়ে তুলে কি পাওয়া যাবে? কি বা পেতে চান? কারা পেতে চান? এই চেতনাটা জাগিয়ে তুললে আপনার লাভ কি? আপনাদের লাভ কি? এই যে একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয় বা হচ্ছে, আমি তো মনে করি এটা বড় ধরনের অন্যায়। দিরাই-শাল্লার মানুষ মিলেমিশে বসবাস করে, কেউ কাউকে তাড়িয়ে দিবে, এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে দিবে, কি হাস্যকর যুক্তি! এই হাস্যকর যুক্তিও আপনারা উপস্থাপন করতে পারেন? এটি হয়? এটি কোনো রাজনীতি? এটি হতে পারে না। যারা হিন্দু গ্রামগুলোতে বসবাস করেন, একটি কথা আমি আপনাদেরকে স্পষ্ট করে বলছি, আপনাদের জমি, আপনাদের বাড়ি, আপনাদের ঘর, কোনো সরকারের, কোনো ব্যক্তির, কোনো রাজনৈতিক দলের কোনো ক্ষমতা বা অধিকার নেই আপনাদেরকে এই দেশ থেকে সরিয়ে দিবে, এই দেশ থেকে তাড়িয়ে দিবে, কিংবা এই দেশে আপনারা বসবাস করবেন, আপনার অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে। কোনো সরকার, কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক দলের পক্ষে এটা কোনো দিন সম্ভব নয়। এই যে ক্লিয়ার মেসেজ, এই ক্লিয়ার মেসেজটা আপনারা দয়া করে গ্রহণ করবেন।
এখন প্রশ্ন হলো, যারা এটা বলে, যারা এটা বলতে চায়, কেন বলতে চায়? একটা বিভাজন তৈরি করতে চায়। হয়তো অন্য কোনো জায়গায় কনফিডেন্সের অভাব আছে, সেই জন্য এটাকে কেন্দ্র করে একটা confidence build up করতে চায়। হয়তো কোনো না কোনো জায়গা থেকে এই কথা বললে কিংবা এই কাজ করলে মনে মনে হয়তো ভাবে যে কিছুটা হলেও রাজনৈতিক ফায়দা হবে। প্রকৃত অর্থে হবে না। দিরাই-শাল্লার মানুষ আর এত বোকা নাই। এই সাম্প্রদায়িকতার বিষবাষ্প মানুষের মনে জাগিয়ে তুলতে পারবেন না, এটা পসিবল না। কেউ এই লাইনে হাঁটবেন না। আমি তো কোনোদিন কাউকে সাম্প্রদায়িকতার বিষবাষ্প জাগিয়ে তোলার বক্তব্য কোনোদিনই আমি দেই না, কোনো দিনই দেব না, কোনো দিনই তো আমি এই প্রশ্নের উত্থাপন করিনি। তাহলে আপনারা যারা এই প্রশ্নের উত্থাপন করছেন, নিশ্চয়ই আপনাদের মনের অগোচরে ভিন্ন একটা এজেন্ডা আছে। ওই এজেন্ডাটা মানুষকে খুলে বলেন। কি সেই এজেন্ডা? ভোট কামাই করবেন এভাবে? এটা নিয়ম? আইনেও তো বাধা আছে। ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে আপনি এই ধরনের কথা বলতে পারেন না, আপনারা বলতে পারেন না, আমিও বলতে পারি না, আমিও বলবো না, আমিও আইন অনুযায়ী এই কথা বলতে পারবো না যে ধর্মের ভিত্তিতে মানুষকে কে দেশে থাকতে পারবে, কে দেশে থাকতে পারবে না, এই কথা কি আমি বলতে পারবো? No, never. This is communalism. একজন মানুষ তার বাড়িতে থাকবে, তার ঘরে থাকবে, তার ব্যক্তিগত সম্পদ ব্যবহার করবে। আমি কে তাকে এখান থেকে সরিয়ে দেওয়ার? আপনি কে তাকে এখান থেকে সরিয়ে দেওয়ার? আপনার কি ক্ষমতা আছে তাকে বিরক্ত করার? আমার কি ক্ষমতা আছে বিরক্ত করার? তাহলে এই প্রশ্নের উত্থাপন করার মিনিং কি? ডিপ মিনিং কি? ডিপ মিনিং হলো বিভক্তি। ওই বিভক্তির জায়গা হল লাভ কার, লোকসান কার, এটা হিসাব করে দেখবেন, আপনারাই বুঝতে পারবেন। Message is clear. এই দিরাই-শাল্লায় আমরা, আপনারা সকলেই মালিক, কেউ কাউকে তাড়ানোর যোগ্যতা রাখে না। পচা রাজনীতির বক্তব্য দিয়ে লাভ হবে না। যিনি বা যারা এটা বলছেন তারাও কাউকে বিরক্ত করার যোগ্যতা রাখেন না, ক্ষমতা রাখেন না। আমিও যদি এই কথা বলে থাকি, আমিও আসলে কোনো ক্ষমতা রাখি না, কোনো যোগ্যতা রাখি না। সুতরাং এই কথাটা বলে আর মানুষের মধ্যে অযথা কনফিউশন ক্রিয়েট করার চেষ্টা করবেন না। আশা করব সকলেই নির্বাচনের জন্য একটা সুস্থ পরিবেশের জন্ম দিব আমরা, যেখানে যে যাকে ইচ্ছা, যেভাবে ইচ্ছা ভোটাধিকার প্রয়োগ করবে। ভোটের আগে এবং ভোটের পরে ভোট দেওয়ার জন্য কোনো ব্যক্তিকে কিংবা কোনো মার্কায় ভোট দেওয়ার জন্য তাকে কোনো ধরনের কোনো অসুবিধার শিকার হতে হবে না। এটাও শুনেছি আমি কোথাও কোথাওকে বলা হচ্ছে নির্বাচনের পরে কি হবে। আরে নির্বাচনের পরে কি হবে? নির্বাচনের পরে সকলেই দেশে থাকবে, নির্বাচনের পরে সকলেই তাদের মালিকানা বুঝে পাবে, নির্বাচনের পরে সকলেই দিরাই-শাল্লার নাগরিক হবে, সকলেই তার অধিকার নিয়ে বেঁচে থাকবে। নির্বাচনের পরে কি হবে মানে? নির্বাচনকে আমার আপনার বাবার সম্পদ? নির্বাচনের পরে দেশ দেশ থাকবে, মানুষ মানুষ থাকবে, হিন্দু জনগোষ্ঠী হিন্দু জনগোষ্ঠী বসবাস করবে, মুসলিম জনগোষ্ঠী মুসলিম পরিবারে তাদের গ্রামে বসবাস করবে। কি হবে? আর কি হবে? আর কি করার আছে এখানে? আর কি করবেন?
স্বস্তি, সমৃদ্ধি, উন্নয়ন, এগুলার রাজনীতি করতে হবে, সাম্প্রদায়িক বিষবাষ্পের নয়। এটা bad message, not a good message. Thank you. সকলকে অসংখ্য ধন্যবাদ।